আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি আমাদের ঝালকাঠি জেলার ঝালকাঠি সদরের ঝালকাঠি বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর স্টেডিয়ামের এখানে। আর এখানে আমাদের ঝালকাঠি সদরের সবচেয়ে বড় গরুর হাট বসছে, যেখানে প্রতি বছরই কোরবানির ঈদের জন্য সকল প্রকার গরু ছাগল ক্রয় বিক্রয় করা হয়। এখানে দেশি বিদেশি সকল প্রকারেরই গরু ছাগল এখানে পাওয়া যায়। আর আমরাও এখানে চলে আসছি এখানে গরু দেখার জন্য। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা গরু এবং ছাগল নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আর আমার সামনে যে গরুটি দেখতেছেন এটি হচ্ছে এই বর্তমান এই বাজারের সবচেয়ে বড় গরু, যেটার দাম 6,80,000 টাকা চাইতেছে বিক্রেতা এবং এই গরুটা সর্বশেষ 4 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।